আজ হইতে শত বৎসর পূর্বে সমগ্র মানব জাতির কল্যাণের জন্য জ্ঞান, ভক্তি, কর্ম ও ধ্যানের একটি পরিপূর্ণ আদর্শরূপে স্বামী বিবেকানন্দ আবির্ভূত হইয়াছিলেন। জড়বিজ্ঞানের চমকপ্রদ সাফল্যে ধর্মের প্রভাব তখন কিছুটা স্তিমিত। অশিক্ষা ও কুশিক্ষায়, পরাধীনতা ও দারিদ্র্যে ধর্মের প্রাণকেন্দ্র ভারতও যেন পথ হারাইয়া ফেলিয়াছে। সেই যুগ সন্ধিক্ষণে ভবিষ্যৎ মানবজাতির পথনির্দেশক রূপে স্বামী বিবেকানন্দের আবির্ভাব হয়। তার আগমনে শুধু যে তমসাচ্ছন্ন ভারত কর্মযোগে জেগে উঠেছে তা নয়, রজগুণে উন্মত্ত ইউরোপ আমেরিকাও তার শিক্ষা দীক্ষায় ধ্যানে জ্ঞানে নূতন আলোকের সন্ধান পেয়েছে। মাত্র উনচল্লিশ বছর স্বামীজি এই মর্তলোকে অবস্থান করেন। প্রকাশ্যভাবে তার ব্যাপক ও গভীর কর্মজীবন মাত্র নয় বছর। পরিব্রাজক জীবনের শেষে শ্রীগুরুর ইঙ্গিতে আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে তিনি চিকাগো ধর্ম মহাসভায় যান। সেখানে অপূর্ব সাফল্যের পর তিনি আমেরিকা ও ইউরোপে সার্বভৌম আধ্যাত্মিক বাণী প্রচার করেন। সুতরাং এটাই উপলব্ধির বিষয় যে স্বামী বিবেকানন্দ ছিলেন পথদ্রষ্টা। উনি আজ সকল হিন্দু ধর্মাবলম্বী সহ সমগ্র মানবজাতির কাছে পথপ্রদর্শক। তিনি সকলের গুরু, সকলের প্রভু। ওনার ভাবাদর্শে চলিতে শিখিতে চাই যুব সমাজ। সংস্কৃতে স্বামী শব্দের অর্থ প্রভু। এই সূত্র ধরিয়াই স্বামী বিবেকানন্দের নামের আগে এই স্বামী শব্দের প্রয়োগ করে ওনাকে যথাযথ সম্মান প্রদর্শন করা হইয়াছে। রাজস্থানের ক্ষেত্রীর রাজা অজিত সিং ছিলেন তাহার বিশেষ বন্ধু ও অনুসারী। তিনি যুক্তরাষ্ট্রে যাইবার পূর্বে দুবার ক্ষেত্রী ভ্রমণ করেন। তাহার জ্ঞান ও প্রতিভায় অজিত সিং মুগ্ধ ছিলেন। দ্বিতীয়বার আমেরিকা যাইবার পূর্বে অজিত সিং তাহাকে স্বামী বিবেকানন্দ নামে ভূষিত করেন। এ নামের কারণ হইল অজিত সিং মনে করিতেন বিবেকানন্দ হলেন তাহার আধ্যাত্মিক গুরু। এই অল্প সময়ের মধ্যে বিবেকানন্দ যেটি করে গিয়েছেন, বিস্ময় বিমুগ্ধ সমগ্র জগৎ বহুকাল যাবৎ তার দিকে তাকিয়া থাকিবে ও তাকে স্মরণ করিবে।